নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে বাচিক শিল্পী Madhuchhanda Bardhan. দিদি, তোমায় অনুষ্ঠানে স্বাগত। মধুচ্ছন্দা দি আজকে অনুষ্ঠানে এসছেন এবং আমার খুব প্রিয় দিদি, শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন সারা জীবন এবং অঙ্কের মতো একটি কঠিন বিষয়, হ্যাঁ অঙ্ক সারা জীবন আমার কাছে তো কঠিন, তার মধ্যে এই সাহিত্য চর্চা, কবিতাকে ভালোবাসা, কবিতাকে ভালোবেসে আমাদের কবিতায় বিনি সুতোতে আসা, তোমার কাছে শুনছিলাম সে গল্প, আরো গল্প শুনবো, কিন্তু তার আগে প্রথমেই একটি কবিতা শুনবো দিদি।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা দিয়ে শুরু করি, ঠিক আছে।
একদম একদম।
ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার মতো অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তাকে এমনি বকে দেব, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, বলবো তুমি চুপটি করে পড়ো। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা, ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করব না তো তারা, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন, খোকা সিলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছে যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবেন, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেলবেলা, তখন তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করব না তো ভয়। মামা যদি ছুটে এসে বলেন, খোকা হারিয়ে যাবে, আমার কোলে চড়ো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনে ঘরে।
তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো, দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আট হবে যে আমার।
এই যে এত সুন্দর একেবারে ছেলেবেলায় পৌঁছে যাওয়া এবং ছোটবেলা থেকে ইচ্ছে কবে হব বড়, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় এই যে ছোটদের মধ্যে যে তাদের মনের ভাব, কিন্তু বলো এই যে বড় হয়ে মনে হয় না যে শৈশবটাই আহা কি ভালো ছিল।
একদম সত্যি তাই।
এবং দিদি এই যে তোমার কাছে শুনছিলাম যে ছোটবেলার থেকেই তোমার কবিতা শুনে বড় হওয়া, সে কি একেবারে বাড়িতেই বাবা কাকাদের কাছ থেকেই?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আসলে আমার বাবা, জেঠু, আমার কাকারা, এনারা সবাই খুব কবিতা ভালোবাসতেন।
আচ্ছা, হুম, আচ্ছা
আমার ঠাকুমা খুব ভালো গান করতেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমার পিসিও সংস্কৃতি মানে মনস্ক ছিলেন, সংস্কৃত মনস্ক ছিলেন।
হুম, সংস্কৃতি মনস্ক ছিল, হ্যাঁ
হ্যাঁ, তো যার জন্য এনাদের সবার প্রভাবটা হয়তো কিছুটা জিনগতভাবে, কিছুটা পরিবেশগতভাবে আমার মধ্যে এসেছিল।
হ্যাঁ,
বাবা জোরে জোরে চিৎকার করে নজরুলের কবিতা, তারপরে সুকান্তর কবিতা সমস্ত আবৃত্তি করতেন নিজের কাজ করতে করতে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হয়তো দাড়ি কাটছেন তখনও কবিতা আবৃত্তি করছেন।
হয়তো তখন তুমি মন দিয়ে অঙ্ক করছো, অঙ্ক মেলাচ্ছ, কানে কিন্তু তখন রবীন্দ্রনাথ অথবা নজরুল ইসলাম।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমার কানে কিন্তু যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এটাই হয় যে শিশু মনে, হয়তো দিদিরও মনে হয়েছে যবে হব বাবার মতো বড় তখন আমিও আবৃত্তি করব, এবং হয়েছেও তাই।
<laughs>
সেই শত ব্যস্ততার মধ্যেও কবিতা তোমার সঙ্গে এসেই গেছে, সঙ্গ কিন্তু ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ
আর অদ্ভুতভাবে এই কবিতার মধ্যে আশ্বিনের কথা আসে, দুর্গাপুজোর কথা। আর আমাদের বাঙালি জীবনে দুর্গাপুজোর তো একটা বিশাল প্রভাব। আসলে দুর্গাপুজো মানে আমাদের কাছে ঠাকুর দেখা, তবে আমার কাছে মূলত কিন্তু বেশ বাড়ি বসে ভুরি ভোজ, একেবারে পছন্দের খাওয়া দাওয়া। অনেকে বলবে যে সুপর্ণা তো বেড়াতে যাওয়ার কথা বলছে না। হ্যাঁ, বেড়াতে তো যেতে কে না ভালোবাসে, আমিও বাসি, সময় কুলিয়ে উঠতে পারি না তাই। কিন্তু দিদি এরকম কি হয় না যে এমন একটা কবিতা হলো যাতে বেশ স্টুডিওতে বসেই আমরা ঘুরে এলাম, হয় কি?
হ্যাঁ হয়।
আচ্ছা, তাহলে শুনি সেরকম একটি কবিতা।
ঠিক আছে, আমি তাহলে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ছুটির মজা কবিতাটা বলি।
হ্যাঁ, হোক হোক।
একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই 3 দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টা, সেইখানে যাই যার পাশেই পাহাড় পড়ি। জায়গাটা জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেয়ে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিকঝিক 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 ঝিকঝিক, ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যাবে রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক, এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিকঝিক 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 ঝিকঝিক, কত নদী মাঠঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঝিকঝিক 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 ঝিকঝিক, 7টা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে খালি চলে যাব শিমুলতলায়। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড়, সেইখানে যেতে যেতে দেখব যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক।
বাহ, এই তো একেবারে স্টুডিওতে বসেই দেখুন ছুটির আমেজ আমরা পেয়ে গেলাম। আর এই যে কথা এলো না, সেই ভাঁড়ে করে চা, একেবারে ট্রেনের কামরায় বসে চা খেতে খেতে বাইরের দৃশ্য দেখা, সেই অপূর্ব আনন্দ, সে যেন একেবারে ছোটবেলায় পৌঁছে গেলাম, যখন সে আনন্দ উপভোগ করতে করতে যেতাম, হৈ হৈ করতে করতে।
সত্যি কথা, এই আনন্দটুকুই তো আমাদের বেঁচে থাকার রসদ। কবিতা আমাদের মধ্যে সেই আনন্দ এনে দিচ্ছে, সেই আনন্দেই আমরা আনন্দিত হয়ে থাকি। আচ্ছা দিদি, এই যে অবসরের সময়, অবসর যাপন, আফটার রিটায়ারমেন্ট, এখন তো অনেকটা সময় বেশি পাওয়া যাচ্ছে। আমি জানি যে এই যে চর্চাটা, এই যে ভালোবাসা, সেটা যখন স্কুল জীবনে তুমি ছিলে, যখন অঙ্কের দিদিমণি হয়েছিল, পরে তো প্রধান শিক্ষিকার পদে ছিলেই, তো এখন কি মনে হয় যে অবসরকালীন সময় একটু বেশি সময় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সেটা পাওয়া যাচ্ছে। তবে এখন আমি মোটামুটি মানে এই সমস্ত গান, কবিতা এইসব চর্চা নিয়ে থাকি, প্রোগ্রাম করি, মানে মোটামুটি আমি এইসব নিয়ে খুব আনন্দে থাকি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। না, বিভিন্ন কলকাতার বিভিন্ন মঞ্চতেও আমি তোমার কবিতা শুনেছি, তোমাকে দেখেছি টেলিভিশনেও, আর এই মুহূর্তে তো আপনারাও দেখতে পাচ্ছেন কবিতায় বিনি সুতোর পর্দাতে।
হ্যাঁ, মঞ্চে, হ্যাঁ, টিভিতেও করি।
দেখুন, গল্প করতে করতে আমরা একেবারে শেষ, আজকের অনুষ্ঠানের শেষ কবিতায় এসে পৌঁছেছি দিদি। ওই যে শুনলাম প্রথমে যে তোমার বাবা, মানে আমি জেঠুই বলছি, যে তিনি আবৃত্তি চর্চা করতেন, বললে কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য।
হ্যাঁ,
তাহলে একেবারে শেষ কবিতা আজকে হয় সুকান্ত ভট্টাচার্য বলো, নয় কাজী নজরুল ইসলাম, এটা আমার রিকোয়েস্ট তোমার কাছে।
আমি কাজী নজরুল ইসলামের একটা কবিতা বলি, এটা বাবার থেকেই আমার শেখা।
হোক হোক, বাহ, তাহলে তো ভালোই,
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় আমি বাবার মুখ থেকে শিখেছিলাম এটা, মানে আমি বহুদিন বাদে কিন্তু অনেক বড় বয়সে আমি এটা কাগজে দেখেছি।
বাহ, তাহলে তো ওনাকে প্রণাম জানানো হবে এই কবিতার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বাবাকে প্রণাম জানিয়ে, বাবা নেই এখন, বাবাকে প্রণাম জানিয়ে আমি কবিতাটা শুরু করছি।
হোক, বাহ বাহ বাহ, হোক।
রক্তাম্বর ধারিণী মা, রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনন ঝন ঝনন ঝন ঝনন ঝন। শীতের সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কালচিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকের লাল ফিতা। এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেঁজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন, অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মাতর হেম কাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল, দাও করো তালি, বলো হর হর শঙ্কর, আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর।
মেখলা ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতরিত, জালিমের বুক বেয়ে খুন ঝরে লালে লাল হোক সে থরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙনেশা, পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা এবার দনুজ দলনী অশিবনাশিনী চণ্ডীরূপ, দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারি কি বিনাস্তূপ। সে তো শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা।
ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা। সত্যি সেই আলো ছড়িয়ে পড়ুক চারদিকে। চারদিকের এই আনন্দ আমরা রেখেই আজকের অনুষ্ঠান শেষ করব। দিদি, তোমাকে বলি যে কবিতায় বিনি সুতোতে এলে আমাদের খুব ভালো লাগা হলো। আগামীতেও তোমাকে আবারও আমরা এই অনুষ্ঠানে পাবো।
আমারও খুব ভালো লাগলো বিনিসুতোতে এসে, খুব ভালো লাগলো।
অনেক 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 ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।